আব্বু আসলে একসাথে খাইতে পারতো না, খবর নেই তো।
কোন একটা
আসার এসে পড়ার তো কথা, অবশ্য নামাজের পরে একটু হাই হ্যালো করে।
নানার সাথে দেখা হয়েছে ফয়সালের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Tarana Hassan. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আজকে কিছু কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করে একটা ভ্লগ শেয়ার করব, তো সেই জন্য ভিডিওগুলো অ্যাপ্লাই করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। হরেক রকমের ভর্তা করেছিলাম, সাথে ছিল চিকেনের ঝুরি ভাজা। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব না তা তো আর হয় না, তাই সবার সাথে শেয়ার করার জন্য আমি এই ভ্লগে আমার এই ভিডিওটা দিলাম। অ্যান্ড তার পরের দিন চলে গিয়েছিলাম স্টার কাবাবে, একটা দাওয়াত ছিল, নাস্তার দাওয়াত, সেই নাস্তা খাওয়ার জন্য।
সুমা বলছিলাম আমার পেন্সিল রং লাগবে না, যে ড্রয়িংটা আছে আমি পেস্টেল দিয়ে শেষ করে দিতে পারবো, ও বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ।